আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল নয়টা বেজে তিরিশ মিনিট, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজ একটু লেটেই উঠেছি ঘুম থেকে, তো সে কারণেই এইভাবে ঘর ঝাড় দিচ্ছি নয়টা সাড়ে নয়টার দিকে। কেননা সকালের দিকে উঠে একটু ফোনই টিপাটিপি করছিলাম আর একটু দেখছিলাম যে আমার ভিডিওগুলো কেমনভাবে রিচ দিচ্ছে। আলহামদুলিল্লাহ আজ অনেক দিন পর আপনাদের অনেকটা ভালোবাসা পেয়েছি উপর আল্লাহর রহমতে, এবং আপনারা আমাকে সাপোর্ট করছেন, তো সে কারণে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আজ খুবই একটা আনন্দের দিন, তো আজ এতটা আনন্দ কেন লাগছে অবশ্যই আপনারা ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন। তো হ্যাঁ, আমি আজ লটারি পেয়েছি। লটারিতে কত টাকা পেয়েছি সেটা জানার জন্য এবং এই টাকা দিয়ে কি করব সেটাও অবশ্যই আপনারা ক্যাপশন দেখে বুঝতে পারছেন যে আমি টাকাটা দিয়ে কি করব। তবুও ডিটেলস আপনাদের সাথে সব কিছুই শেয়ার করছি। আর আমি কিভাবে এই টাকাটা পেলাম আর কত টাকাই বা পেলাম সেটা পুরোটা দেখতে হলে আমার পুরো ভিডিওটা জুড়ে থাকতে হবে। তো অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগোতে পারবো না। তো আপনাদের এই সাপোর্ট পেয়ে আমি আজ ভীষণ খুশি, কেননা আমার ভিডিও একটা সময় বেশ একটা পর্যায় ছিল যে বেশ একটু ভালোই ছিল, একেবারে নর্মালও ছিল না, আবার একেবারে যে হাই পর্যায়ে সেটাও ছিল না, কিন্তু যাই হোক চলার মতো ছিল। কিন্তু মাঝে আমার এই চ্যানেলটা একদম ফ্রিজ হয়ে গেছিলো আমার কিছু ভুলের কারণে। তো যাই হোক, সেখান থেকে আবার যে আমি কামব্যাক করেছি, এটা যে আমার কাছে কতটা পাওয়া সেটা তো মানে বলার ভাষা পাচ্ছি না আমি। তো টুকটাক যা যতটুকু দেখাচ্ছি কিংবা যতটুকু পারছি করার চেষ্টা করছি। আর এই যে একটু একটু করে আমার স্বাবলম্বী হয়ে ওঠা, এর পুরোটা জুড়ে আমার এই ভিডিওটা থাকছে। আমার এই ভিডিওটা দেখলে বোঝা যাবে। মধ্যবিত্ত পরিবারের জন্য এটা কিন্তু ভীষণ একটা সুখবর। আর এই যে টাকাটা আমি পেয়েছি, এটা দিয়ে একটু ঘরটা ঠিক করার আশা আছে। তো ঘরটা এবার হয়তো একটু হলেও গুছাতে পারবো, অনেক দিনের স্বপ্ন একটু হলেও পূরণ করতে পারবো। জানি না কতটুকু পারবো, খুব একটা যে টাকা পেয়েছি সেটা কিন্তু নয়, তবুও যতটুকু পেয়েছি আমার ঘরের কাজ অনেকটাই এগিয়ে যাবে।
তো সকাল থেকে ফুরফুরে মেজাজে খুব হচ্ছে আনন্দের সাথে কাজ করছি। আর আজকের ভিডিওটা যেহেতু করছি সেটা অবশ্য আপনারা কাল পাবেন, তো দিনে দিন তো আর ভিডিও দেওয়া হয় না। তো সকাল সকাল আগে ঘরদোর সব একদম ঝাড় ঝুড় দিয়ে ক্লিন করে নিয়েছি। নিয়ে যে আমার এক সেট কাপড় ভিজিয়ে রেখেছিলাম একটু কাচার জন্য, ওটা কেচে তারপর ধুয়ে রোদি দিয়ে আসবো। আর এই তো একটা দিন ছুটি পাচ্ছি, মানে মেয়েটার এক্সাম একদিন বন্ধ আছে, তো সেই কারণে এই এরই মাঝে টুকটাক ঘরে যে কাজকর্মগুলো আছে, কোনা কানা পরিষ্কার করা, কাপড় চোপড় কাচা, তো সব কিছু এই ছুটির দিনটাতেই করতে হয়। তার উপরে মেয়ের কাচাকুচো তো আছেই, আর প্রত্যেকটা দিন একটু না একটু থেকেই থাকে। তবুও আমার কাপড়গুলোই কেন জানি একটু বাদ পড়ে যায়। ওদের সবগুলো কাঁচা হওয়া থাকা সত্ত্বেও মানে ওদেরগুলো কাচতে সমস্যা হয় না, আমার কাপড়গুলোই কাচতে সমস্যা হয়ে যায়। তো আজকে একটু সুযোগ পেলাম, সে কারণে তাড়াতাড়ি এক সেট কাপড় ভিজিয়ে দিয়েছিলাম। তারপর এগুলো সকাল সকাল নেড়ে দিলে কাপড়টা শুকিয়ে যাবে, আর আমি পরে দেখা যাচ্ছে দুপুরে ওই কাপড়টা নিয়ে গোসল করতে পারবো, মানে গোসলের পরে পরতে পারবো। আরও কাপড় আছে, তবুও এই যে গরমের মানে এত পরিমাণে গরম পড়ছে যে অন্যান্য কাপড় আর পরতে ইচ্ছা করে না। যত পাতলা ছেঁড়া ছোটো কাপড় চোপড় আছে সেগুলাই মনে হয় পরে থাকে। এই যে একটা বাটিক থ্রি পিস দেখছেন, এটা কিন্তু অনেকটা পাতলা। আর বাটিকের কাপড় তো আপনারা জানেনই খুবই মসৃণ হয়, আর তাছাড়াও ওগুলো খুব নরমও হয়। তো এ কারণে আমি বাটিকের কাপড়টাই পরি। আর যে কাপড়টা আমি কেচে দিয়েছি ওটাও খুবই নরম একটা থ্রি পিস, তো ওটা আমার হচ্ছে বাদ দিতে মনে চাইছে না, মনে হচ্ছে শীত শীত একটু পড়ুক তখন কাপড়টা বাদ দিয়ে দিব। আর এখন আর দিবই না, কেননা এত গরমে একদম নতুন কাপড় পরতে ইচ্ছা করে না। মনে হয় যে যত পাতলা কাপড় হয় তত ভালো। সকালে নাস্তা করার আগে মগ এবং বাটিগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি, মানে মেজে নিচ্ছি। আর জগটাও ভালো করে মেজে ধুয়ে নেব। সকালে যদি এই পাত্রগুলো মেজে ধুয়ে উবুর দেওয়া যায় তাহলে খাবারের সময় পাত্র খুঁজে বেড়ানো লাগে না। আর এই মগগুলো দেখা যাচ্ছে এদিক ওদিক সবসময় তো রেখেই দেয়, মানে যখন যে পানি খাবে তখন সেই মগটা সেই জায়গায় রেখে দেবে, র্যাকের ভিতর কিন্তু তেমন একটা রাখে না। আর ভাত খাওয়ার সময় তো সবগুলো আমি নিজেই নিয়ে যাই, আর তাছাড়াও যার যার মগে সে এসে পানি খায়, তবে যে যেটাই পানি খাবে সে কিন্তু ঠিক সেই জায়গাটাই ধুয়ে দেবে।
তো এই কারণে আমার বাসায় একটু খোঁজা টোজার সমস্যা হয়ে যায়। এই যে এখন সব মেজে আবার এক জায়গায় করে রাখলাম। আবার দেখা যাচ্ছে সারা দিন ধরে ওরা যেখান থেকে মগটা নিবে, নিয়ে পানি খাবে, আবার এক এক জায়গায় রেখে দিবে। আমার এই রান্নাঘরের এই জানালাটার কাছে বসলে কিন্তু বেশ ভালো লাগে, কেননা এই জানালাটায় হচ্ছে ভীষণভাবে বাতাস আসে, আর এত পরিমাণে বাতাস আসে যে পুরো গাটা ঠান্ডা করে দেয়। আসলে সকালের এই আবহাওয়াটা আমার খুবই ভালো লাগে, কিন্তু সকাল বলতে এখন তো আর তেমন সকাল নেই, এই দশটা বেজে গেছে অলরেডি। তো তবুও দশটার সময় যাওয়া একটু নাস্তা করছি, আর একটা ঠান্ডা ঠান্ডা বাতাস আসছে। তো আমি রান্নাঘরে এখানে এই খাওয়াটা করে নিলাম, মানে একটা রুটি আর একটু আলু ভাজি খেয়ে নিলাম। আর এবার বাচ্চাদের জন্য একটু তৈরি করছি, যেহেতু আলু ভাজি একটু কম আছে, তো ওদের ওদের জন্য গোল গোল করে কেটে আমি এভাবে আলুটা ভাজি করে দিচ্ছি, যাতে সকালে ভাত দিয়েও খেতে পারে, আবার রুটি দিয়েও খেতে পারে। আর এভাবে করে আলু ভাজিটা আমার ছেলে মেয়ে দুইজনই খুব পছন্দ করে। ওদের যদি কোনো কিছু বাসায় খাবার না থাকে তো এভাবে আমি দুইটা আলু কেটে একটু ঝাল পেঁয়াজ দিয়ে একটু ভেজে দিই, তাতে করে ওরা কিন্তু এটা শুধু শুধুই খেয়ে নেয়, ভাতেরও প্রয়োজন হয় না। তো এখন তো যে পরিমাণে আলুর দাম, আমাদের এখানে ষাট টাকা করে কেজি, তো এখানকে এই যে আলু ষাট টাকা করে কেজি নিয়ে আসে, বাচ্চাদেরকে আলাদাভাবে যে ভাজির জন্য খাওয়াবো এটা তো সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, দুইটা আলু এভাবে ভাজা কমপ্লিট হয়ে গেছে আমার। ওরা রুটি দিয়েও খেতে পারে, সকালে তো রুটি পরাটা করেছি, তো সে কারণে একটু থেকে গেছে, আর ওইটা দিয়ে ওরা খেয়ে নেবে, আর বাদ বাকিটা ভাত দিয়েও খেয়ে নিতে পারবে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা ঢেলে নিব, নিয়ে তাড়াতাড়ি করে বাচ্চাদেরকে খেতে দিব। আর ওরা ঘুম থেকে এমনিতেই লেটে উঠেছে আজকে, যেহেতু আজকে দুইজনের একজনেরও এক্সাম নেই, তো সেই কারণে ওরা একটু ঘুম থেকে লেটে উঠেছে। আর এই তো আলুটা আমি এখানে ঢেলে নিলাম, আর অনেকটা তেল দেওয়া হয়েছিল, তো আমি সেই তেলটা সেকে সেকে তারপরে হচ্ছে ধুয়ে ওই ঢেলে নিয়েছি। আর এই যে ফ্রাই প্যানের পাশে যে তেলটা পড়েছিল সেটা আগে ভালো করে আমি মুছে দিলাম। এটা মুছে দেওয়ার কারণে আমার ফ্রাই প্যানের যে চারপাশটা পরিষ্কার থাকে, আর তেলটা চুইয়ে চুইয়ে পড়লে যেটা হয়, পরবর্তীতে আবার যখন তাপ দিব ওই তেলটাই কিন্তু পুড়ে পুড়ে কালো হয়ে যায়, আর ফ্রাই প্যানের চারপাশটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তো আমি যখনই একটু তেল লাগে হয় শুকনা কাপড় দিয়ে মুছে নিই, নয়তো যদি কড়াইতে তেল কম থাকে তাহলে কড়াইটা গরম গরম অবস্থাতেই মেজে ফেলি, তাতে করে আমার কড়াইটা একদম নতুনের মতো থাকে সব সময়কের জন্য। তো এই তো দুই পিস পরোটা নিয়ে নিয়েছি ছেলের জন্য, আর মেয়েকে তো ভাত খাওয়াবো, আর আলুটা ভাজা হয়ে গেছে। তো এই তো ভাতও দিয়েছি, মানে ভাতটা রাইস কুকারে হয়ে গেছে।
তো এবারে চালটা কেমন যেন একটা কালো কালো, তো ভাতও কালো হয়েছে সে কারণে। তো এখানে আমি একটু চটপটি করবো আজকে। তো চটপটির জন্য এখানে আমি বুটটা ভিজিয়ে রেখেছি। এই বুটটা ভিজিয়ে রাখার পর যদি সিদ্ধ করা হয় তাহলে কিন্তু ওটা সবথেকে ভালো লাগে। তো সন্ধ্যার সময় একটু চটপটি করব। আর এখন সবাই মিলে একটু খেতে বসে গেলাম। তো মেয়ে ছেলে দুইজনকে নিয়ে সকালের নাস্তাটা হচ্ছে করব। আমি তো কোনো রকম একটা রুটি খেয়েই নিয়েছি, আর এখন ছেলে এবং মেয়ে দুইজনকেই খেতে দিচ্ছি। মেয়েকে খাওয়াতে গেলে এমনিতেই তো লেট হয়, আর ও তো বারবার যতবার মুখে দিতে যাচ্ছে ততবার মুখ নাড়াচ্ছে। তো ওকে বারবার মুখে দিতে যাচ্ছে আর বারবার আমার হাতটা ছাড়িয়ে নিতে হচ্ছে। একটু মগগুলো পরিষ্কার করতে এসেছি। তো এই মগগুলো একটু অনেকটা ময়লা হয়েছে, আর এই কাচ কাচের উপরেও অনেকটা ময়লা পড়েছে। এই দেখুন, যতবার করে মগগুলো ওঠাচ্ছি মগের চারপাশে একটু চাপ মতো পড়ে গেছে। তো এখানে যে লোশনের কৌটা আছে, শ্যাম্পুর কৌটা আছে, তারপরে ফ্যান ট্যান আছে, সেগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলো তো পরিষ্কার করেছিলাম প্রায় এক সপ্তাহ মতো হয়ে গেছে, আর এখনও পর্যন্ত করে উঠতে পারিনি। তো আজকে ভাবলাম যে মেয়েকে যখন পড়াচ্ছি বসে বসে, তো ওকে পড়াই আর এই জিনিসগুলো এক হাতে একটুখানি সুন্দর করে হচ্ছে পরিষ্কার করে রাখি। এখন তো বর্ষাকাল চলছে, তো সে কারণে একটু কম আছে ময়লা। আর যখন একটু শীতকাল চলে আসবে তখন কিন্তু প্রচুর পরিমাণে ময়লা পড়বে, কেননা আমাদের এখানে চারপাশে পাতা কুড়ায় তো তো পাতা কুড়িয়ে যে হচ্ছে যত ধুলো হয় সম্পূর্ণ ধুলোটা একদম ঘরে আসে। আর যেহেতু রাস্তার সাইডেই বাড়ি, তো সে কারণে যত রাস্তার ট্রাক যাবে, তারপর যে যত যানবাহন যাবে সেটার ময়লা তো আছেই, আর সেই সাথে এই যে যত পরিমাণে পাতা টাতা কুড়াবে সেটারও ময়লা কিন্তু থেকেই যাবে। তো যাই হোক, শীতকালে একটু বেশি কষ্ট হয়, আর এখন তো একটু ময়লা কম পড়েছে, কিন্তু এই যে দেখুন ফ্যাঙ্গাস পড়ে গেছে। তো এই ফ্যাঙ্গাসটাও তোলার জন্য আমি কয়েক ফোঁটা নারকেল তেল দিয়ে নিয়েছি। এই নারকেল তেলটা দিয়ে তারপর সুন্দর করে মুছে ক্লিন করে নিচ্ছি।
এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার দাদি শাশুড়ির হাতের। তো এই ছয়টা প্লেট ছাড়া আমার ঘরে কিন্তু আর কোনো প্লেট নাই, না কড়ির প্লেট আছে না কাচের প্লেট আছে। আর যে জিনিসগুলো দেখছেন ড্রেসিং টেবিলটার ভিতরে রেখেছি, শুধুমাত্র কড়ির জিনিস বলতে এইগুলাই আমার কাছে আছে, আপাতত আর কোনো কিছুই আমার কাছে নাই। একটা সময় অনেক কিছু ছিল, একদম ছোট ছোট জগ মগ এগুলো ছিল, তো এখন আর নাই, ওগুলো এখন আর চলে না। তো সে কারণে ওই জিনিসগুলো আমি আমার মায়ের শোকেসের ভিতরে রেখে দিয়েছি। তো ওই জিনিসগুলো থাক ওইভাবে, হয়তো কোনো না কোনো এক কাজে লেগে আসবে, তো সে কারণে ওইগুলো রেখে দিয়েছি। আর এই জায়গায় হচ্ছে এই জিনিসগুলো রেখেছি। আসলে মুরব্বী মানুষের হাতের একটা জিনিস পাওয়ার মজাটাই অন্যরকম, যারা পেয়েছেন তারা জানেন পুরনো হলেও সেই জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর। আর আমার ঘরে যেহেতু কোনো ডিনার সেট অথবা কোনো রকম কোনো কিছুই সেভাবে নাই আয়োজন করব যে কোথাও, কিংবা আমাদের বাসায় যদি কেউ আসে তাদেরকে যে সেইভাবে আমি খুব রাজকীয় হালে খেতে টেতে দিব সেরকম কিসে খেতে দেবো তেমনভাবে কোনো কিছু নাই। তো এই তো আমার খুবই আস্তে আস্তে ওঠা আমার সংসারটা, এই সংসারটাকেই আস্তে আস্তে গোছাতে হচ্ছে আমাকে টুকটাক একটু একটু করে হচ্ছে নিজের কিছু অনেক পরিশ্রমের টাকা দিয়ে, তারপর আমার হাজব্যান্ডের যে ইনকাম সেই যতটুকু তিনি স্যালারি পায় তার ভিতরে আমাকে সবটুকু মেনটেন করতে হয়। আর এর ভিতরে ওনার চাকরির বয়স তো অনেক না, তো সেক্ষেত্রে ওনার চাকরি, তারপরে সেখান থেকে দুই দুইটা বাড়ি করেছি, মানে এর আমার আরও একটা বাড়ি আছে, সেই বাড়িটা টিন সেটের, এমনি পাকা করা কিন্তু টিন সেট। তো ওই বাসাটা এখন ভাড়া দিয়ে রেখে এসেছি। আর এই যে এই পাকা বাড়িটা করেছি এটা কিন্তু আমার বাপের বাড়ি। বাপের বাড়ি বলতে এটা বাপের বাড়ি বলা হয় না, আমার আব্বু আমাকে এই জমিটা কিনে দিয়েছিল। তো অনেক আব্বু যখন বেঁচে ছিল তখন অনেকবার বলেছিল আমাকে ঘর করতে, কিন্তু আমি করিনি যে বাপের দেওয়া জায়গায় যদি ঘর করি লোকে কি বলবে। কিন্তু আব্বু মরে যাওয়ার পরে এতটা আপসেট হয়ে গেছি, মনে হয়েছে না আমার বাপের এই স্মৃতিটুকুই আমার সর্বশেষ। তো কারো কথায় কোনো তোয়াক্কা না করে নিজে সাহস করে এই জায়গাটায় ঘর করেছি। অনেকে অনেক কথা বলেছে কিন্তু তাদের কথা আমার গায়ে লাগায়নি। যেহেতু আমার আব্বু আম্মু নাই, আমার ভাইকে আমার আমারই দেখাশুনো করতে হয় এবং দুই ভাই বোন এক জায়গায় থাকাটাও খুবই জরুরি। আমি যদি ওকে ছেড়ে অন্য জায়গায় চলে যাই অথবা অন্য জায়গায় ঘর করি তাহলে আমার ভাইটা নিরুপায় হয়ে যাবে এবং ওকে দেখার কেউ থাকবে না।
তো যাই হোক, আপনারা আমাকে টাকা গুনতে দেখছেন, হ্যাঁ এটাই হচ্ছে সেই লটারির টাকা। আর লটারিটা কিভাবে পেলাম, আসলে প্রতি বছর আমরা একটা করে সিরিয়াল করি, তো সেই সিরিয়ালের থেকে আমরা যে টাকাটা পাই সেটা তো লটারি আকারেই খেলা হয়। তো এবার তিন নাম্বারে আমার নামটা বেঁধে গেছে, মানে লটারি খেলায় এবার আমার নামটা উঠেছে। তো কত টাকা পেলাম আমি? তো আমি এখানে চোদ্দো হাজার টাকা পেয়েছি। আর এই যে চোদ্দো হাজার টাকা সিরিয়াল আমার প্রতি মাসে দুই হাজার করে টাকা দেওয়া লাগে, আর এই টাকাটা কিন্তু আমারই টাকা, মানে আমি নিজে যে টাকাটা পাই সেই টাকাটা আমার ঘর ভাড়ার টাকার থেকে অথবা আমি যা ইনকাম করি আমার বিজনেস থেকে, সেখান থেকে টুকটাক করে এই দুই হাজার টাকাটা দিই। আর এই দুই হাজার টাকাটা মূলত আমারই, কিন্তু আমার কিনতে চাইছিলাম অনেক কিছু, কিন্তু হবে না, কারণ হচ্ছে আমার ঘরটা ঠিক করতে হবে, যেহেতু আমার সিঁড়ির রুম দিয়ে প্রচুর পানি পড়ে এবং ঘরেরও অনেক কাজ বাকি আছে। তো সেই কাজগুলো টুকটাক করে অল্প অল্প করে সারবো। এই কয়েকটা টাকাই তো সম্পূর্ণ হবে না, আরও কিছু লাগবে, তো আস্তে আস্তে হবে। হয়তো বেতনের থেকে কিছুটা গুছাবো, আর এই টাকা সব কিছু মিলিয়ে আগে টিনটা ছাইয়ে নিব, তারপরে যতটুকু হয় হবে, না হয় না হবে। তো এই দেখুন আমি ছাদে এসে আগে আমাদের পাকা পেঁপে পারলাম গাছ থেকে। তো যা